আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজ আবারও চলে এসেছি তোমাদের জন্য ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে। তো এখন আমরা একটা অন্নপ্রাশন বাড়িতে যাচ্ছি, একটা বাঙালি অন্নপ্রাশন বাড়িতে, মানে আমাদের পাশের বাড়ি একটা ছোট্ট মতন পুচকুর আজকে অন্নপ্রাশন। তো আমরা সেখানেই যাচ্ছি। তো এখানে আমি দেখাচ্ছিলাম আমরা কি কি গিফটগুলো নিয়েছি। তো আমাদের বাড়ির পাশে একটা ভিলাতে অনুষ্ঠানটা হচ্ছে, তো চলো সেখানেই যাওয়া যাক। তো এখন আমি সবেমাত্র রেডি হয়ে নিয়েছি, এবার আমরা যাব। তো ঈদের কদিন পরে এই অনুষ্ঠানটা হয়েছিল, কিন্তু আমার চ্যানেলে চাঁদ রাতের ব্লগে স্ট্রাইক পড়ায় তো আমি ভিডিও কদিন আপলোড করতে পারিনি। এতদিন পর হলো আমার ঈদের ব্লগটা ছাড়তে হয়েছে। তো সেই সব নিয়ে আর মন খারাপ করে কোনো লাভ নেই। তো চলো সব কিছু সলভ হয়ে গিয়েছে। তো এখন আবার প্রতিদিনের মতন ব্লগ আসবে, তো তোমরা অবশ্যই সাপোর্ট করো। তো আমি তো অনেকক্ষণ আগেই রেডি হয়ে গিয়েছিলাম, তো তারপরে বাকিরা সবাই রেডি হচ্ছিলো বলে আমি এখানে দাঁড়িয়েছিলাম আর দেখছিলাম যে আমরা কি গিফটগুলো নিয়ে যাব। তো তারপরে দেখলাম মাও রেডি হয়ে গিয়েছে, এবার আমরা রওনা দেব। আর এখানে তো ভাই তো গিফটগুলো নিয়ে আগে থেকেই বের হয়ে যাওয়ার জন্য প্রস্তুত হয়ে গিয়েছে, কিন্তু আমি তারপরে বললাম যে আমরা যে গিফটটা দিচ্ছি সেটা একবার দেখিয়ে দিই। তো এই গিফটটা আমরা দিচ্ছি। তো তারপরে ফাইনালি আমরা রওনা দিয়ে দিই। তো আমাদের বাড়ির সামনেই অনুষ্ঠান ভবনে অনুষ্ঠানটা হচ্ছে। তো দুপুরবেলা আজকের খাওয়া দাওয়ার ব্যবস্থা রয়েছে। তো এখন আমরা ফাইনালি অনুষ্ঠান ভবনে চলে এসেছি। চলো এবার উপরের দিকে যাওয়া যাক। তো এখানে উপরে ওঠার সঙ্গে সঙ্গেই দেখলাম যে পুচকুকে খুব সুন্দরভাবে সাজিয়েছে, তো দেখে তো অনেক বেশি ভালো লাগছিল। তো তারপরে হলো আমরা হলো যে গিফটগুলো এনেছিলাম সেগুলো দিয়ে দিলাম। তো তারপরে দেখলাম লোকজন অলরেডি খাওয়া শুরু করে দিয়েছে, তো অনেক লোকজন এসেছিল। তো এখানে কিছুক্ষণ আমরা অপেক্ষা করার পর ফাইনালি আমরা খেতেও বসে পড়ি। তো এখন আমরা সবাই মিলে খেতে বসে পড়েছি। তো চলো আজকে তোমাদেরকে দেখাবো অন্নপ্রাশনের অনুষ্ঠানে আমরা কি কি খাওয়া দাওয়া করেছি। তো প্রথমে প্লেট দিয়ে যায় এবং তার সঙ্গে লবণ এবং লেবু দিয়ে যায়। তো তারপর কিছুক্ষণ অপেক্ষা করার পর গরম গরম সাদা ভাত দিয়ে যায় এবং পোস্ত আলু ভাজা দিয়ে যায় এবং তার সঙ্গে মাছের মাথা দিয়ে ডাল দিয়ে যায়। তো তারপরে পটল আলু চিংড়ি দিয়ে যায়, তারপরে চিকেন কষা, তারপর চাটনি, পাঁপড়, মিষ্টি ছিল আর তার সঙ্গে পায়েসও ছিল। কিন্তু আমি এগুলো কিছুই খাইনি, শুধু মিষ্টি খেয়েছিলাম। তো তারপরে খাওয়া দাওয়ার পর হলো একটু ছাদের উপর ঘোরাঘুরি করছিলাম। আর আজকের এত বেশি গরম পড়েছিল কি আর বলবো, ছাদের উপর বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে পারছিলাম না। তো তারপরে এদিক ওদিক একটু ঘোরাফেরা করার পর হলো আমাদের আইসক্রিমও দিয়েছিল। তো আইসক্রিম খেতে খেতে আমরা বাড়ি চলে আসি। তো আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্ত। আজকের এই ভিডিওটা যদি তোমাদের একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। আর এইভাবেই আমাকে সাপোর্ট করতে থাকো। আমার চ্যানেলে স্ট্রাইক পড়ার জন্য একটু রিচ ডাউন হয়ে গেছে, তোমরা একটু সাপোর্ট করো। আজকের মতন এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে অন্য কোনো ব্লগ ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি। আল্লাহ হাফেজ।